Senora confidence first aid শোষণ ক্ষমতা sanitary napkin. এটি ব্যবহারে আপনাকে রাখবে প্রাণবন্ত সজীবতা এবং এটি ব্যবহারের ফলে আপনাকে ইনফেকশন থেকে মুক্ত রাখবে। এটি খুবই ভালো মানের একটি প্যাড এবং এই প্যাডটি থেকে ৮টি প্যাড এর মূল্য হচ্ছে ১২০ টাকা। এখানে কিন্তু মোটামুটি আপনার কীভাবে ব্যবহার করবেন আমরা আগের ভিডিওতে দেখাইছি এবং এখানে কিন্তু লেখা আছে, আপনারা যদি এখানে না বুঝতে পারেন তাহলে আমাদের ভিডিওতে দেখতে পারেন। তো দর্শক, আমি দেখাবো যে senora Confidence-এর শোষণ ক্ষমতা কীরকম। এই প্যাডটি কিন্তু ৮টি লিয়ার যুক্ত প্যাড। এর শোষণ ক্ষমতা সম্পর্কে আমি আপনাদেরকে এখন দেখাবো। আমি এক কাপ পানি নিয়েছি এবং একটি প্যাড বের করে নেব। একটা প্যাড বের করে নিয়েছি এবং এই প্যাডটিতে আমি এক কাপ পানি ঢেলে দেখাবো। কালার পানি আছে, হলুদ কালার পানি। এই পানিটাকে এর ভিতরে কিন্তু আমি দিব। এই প্যাডের কিন্তু খুব সুন্দর একটা সুবিধা আছে, এটা উইংস ব্যবহার করা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল কালারের কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো এটা আমি এক কাপ পানি এর ভিতরে ঢালে দেখাবো যে এর শোষণ ক্ষমতা কীরকম। তো দর্শক, আপনারা কালার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে এটি কিন্তু শোষণ করে নেবে। মোটামুটি কিন্তু শোষণ করে নিয়েছে। এই প্যাডটি ব্যবহারের পর 6 ঘন্টা কিন্তু এই প্যাডটি ব্যবহার করা উচিত না। এই প্যাডটি ব্যবহারের পর আপনার টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে ডাস্টবিনে ফেলবেন, অবশ্যই বাথরুমের কোমোটে বা প্যানে ফেলবেন না। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।